সিবিএসই পরীক্ষায় অসামান্য সাফল্যতা এসছে পানিহাটি সেন্ট জেভিয়ার্স ইনস্টিটিউশনে। আজ আমরা উপস্থিত হয়েছি সেন্ট জেভিয়ার্স ইনস্টিটিউশনের প্রিন্সিপাল শ্রীমতী লিপিকা ঘোষ মহাশয়ের কাছে। দিদি, কি বলবেন?
ঈশ্বরের অশেষ করুণা, ওনাকে কৃতজ্ঞতা, ওনাকে ধন্যবাদ। কৃতজ্ঞতা বললে ঈশ্বরকে কি ছোট করা হয়? উনি তো সবসময় আমাদেরকে দিচ্ছেন।
এই সাফল্যতা যে পঁচিশ থেকে তিরিশ জন বাচ্চা আজকে সারা ভারতবর্ষের বুকে পানিহাটি সেন্ট জেভিয়ার্স আজকে দেখিয়ে দিয়েছে যে সারা ভারতবর্ষের মধ্যে এক নম্বর স্থানে, তো আপনার এর পেছনে কারণটা কি মনে হয়?
শিক্ষক শিক্ষিকাদের নিরলস প্রচেষ্টা, ভালোবেসে কাজ করা। শুধু শিক্ষক শিক্ষিকা নয়, সেন্ট জেভিয়ার্স ইনস্টিটিউশনকে আমরা মনে করি একটি পরিবার। সেখানে যেমন আমাদের অভিভাবক বৃন্দরা, পরিচালন মণ্ডলীর সদস্যরা, আমাদের সম্পাদক মহাশয় শ্রী দ্যুতিমান বন্দ্যোপাধ্যায় সহ জেনারেল সেক্রেটারি জ্যোতিপ্রসাদ বন্দ্যোপাধ্যায়, এবং কার নাম বাদ দিই, সবার নাম বলতে হয়। তারা যেভাবে করে এই বয়সে এসেও প্রতিনিয়ত স্কুলকে নিয়ে ভাবছেন, সেটাও একটা বড় কথা। সবাই মিলে ভালোবেসে কাজটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আর বাচ্চারাও আমাদের কথা শুনে, অভিভাবকরাও আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করছে। কারণ শুধু স্কুলে পড়লে তো হবে না, বাড়ি গিয়েও পড়তে হবে। আরেকটা জিনিস হচ্ছে যেটা মফস্বলে, বড় বড় শহরে হয়তো অন্যরকম চিত্রটা। আমাদের যে এবারে আইএসসিতে প্রথম হয়েছে, ওর কিন্তু একজনও গৃহশিক্ষক ছিল না, একজনও ছিল না। ও এত ভালো নম্বর করেছে শুধু স্কুলের ওপর ডিপেন্ড করে। তাহলে বুঝতেই পারছেন যে শিক্ষক শিক্ষিকারা কতটা রিসার্চ ওয়ার্ক করে, কিভাবে করে পড়লে ভালো রেজাল্ট হয় সেগুলো ভাবছে। আর যেটা আমি সবসময় বলি, সবাইকে বলি যে ধরুন রাত দুটো বাজুক, একটা বাজুক, বাচ্চাদের যদি সেই সময় জেগে থেকে প্রশ্ন করে, আমরা যদি জেগে থাকি, আমরা সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপে উত্তর দিয়ে দিই বা মেইলে উত্তর দিই। মানে কোনো সময় যাতে ওদের, আমাদের যতটা সম্ভব ওদের যা যা প্রশ্ন থাকে তার উত্তর দেওয়ার চেষ্টা করি।
পুরো কৃতিত্ব তাহলে আহ, শিক্ষকদের, শিক্ষিকাদের?
না, সবাই মিলে। একটা তো অ্যাটমসফিয়ার, একটা অ্যাম্বিয়েন্স তৈরি করতে হয়। আমার যদি বাথরুমটি খুব নোংরা থাকে, সেটা তো খুব সুন্দর করে পড়ায় মন মন বসবে না। সব মিলিয়ে আমি যেমন যিনি আমাদের সবকিছু পরিষ্কার করেন তাকেও বলবো। অবশ্যই শিক্ষক শিক্ষিকারা পড়াচ্ছেন, তারপর আমাদের পরিচালন মণ্ডলীরা ভাবছেন, সবাই মিলে মা বাবারা বাড়িতে দেখছেন, বাচ্চারা পড়ছে, কৃতিত্ব বাচ্চাদের, সবার আগে কৃতিত্ব বাচ্চাদের।
তাহলে পরিবেশটাও সেরকম কি হওয়া দরকার?
অবশ্যই পরিবেশ তো সেরকম হওয়া। আমরা বলি যে love it was that made us and it was love that saved us. তো আমার তো মনে হয় যে সেটা আমরা সেভাবে করেই চলি।
তো আগামী দিনে এই সাফল্যতা আনতে গেলে কিভাবে জানবেন যে তাদের বাচ্চারা কিভাবে আগামী দিনে এই সাফল্যতা পাবে?
তাদেরকে বুঝতে হবে বাবা মাকে। বাবা মা অনেক সময় ভাবেন যে উনি যেটা পায়নি সেটাই যেন আমার বাচ্চা পায়, সেটা নয়। বাচ্চা কি চায় সেটা বুঝতে হবে। অনেক সময় যারা খুব ভালো, দেখুন আজকে নয় চিরকালই যারা খুব ভালো তাদের একটা ক্যাটালিস্ট লাগে। আমরা হচ্ছে the alchemy, যেটা ওদেরকে আরো বেশি সুন্দর করে উজ্জ্বল করে দিচ্ছি, কিন্তু ওদের ভেতরে তো রয়েছেই। কিন্তু অনেক বাচ্চা আছে যে তাদের মধ্যে থাকলেও তারা করতে পারছে না। আজকের দিনে সেটা কিন্তু ভীষণভাবে হচ্ছে, মন খারাপ হচ্ছে, সেই সেগুলো মা বাবাকে লক্ষ্য রাখতে হবে। সব সময় স্কুলের সঙ্গে কথা বলতে হবে, যাতে আমরাও তাদের উপরে ডিপেন্ডেন্ট সেটা ওরা ওনারা বোঝেন, এবং ওনারাও যে আমাদের সঙ্গে একসঙ্গে কাজ করলে পরে, কারণ এক একসঙ্গে কাজ করলে সেটা সুন্দর কাজ হয়। বাড়ি তো আর একটা পিলারে হয় না, চারটে দেয়াল তো লাগবেই একটা ঘর করতে হলে। তেমনি শিক্ষক, মা বাবা, ছাত্রছাত্রী, পরিচালন মণ্ডলী।
অনেকে আছে আহ, খারাপ রেজাল্ট মানে আহ, তার মানে খারাপ বলতে পাস এর থেকে এ এগিয়ে আছে, এই ব্যাপারটা বুঝিয়ে বাবা মা এমন ভাবে বোঝায় যে হীনমন্যতায় ভোগে বাচ্চারা, ডিপ্রেশনে চলে যায়।
খারাপ রেজাল্ট নয়, সবাই পাশ করেছে, সবাই ভালো করেছে।
এটা কিন্তু খুব বাড়ছে আগের তুলনায়।
জানি না এটা কেন করেন, কারণ আজকের দিনে তো সবাই জানে যে কে কেমন পড়াশোনা করে এগিয়ে গেছে। আমরা কি স্টিভ জবস সবসময় প্রথম হয়েছিল সব পরীক্ষায়? কারণ এইমাত্র ওনার নামটাই আসবে, এই মাত্র না সরি, এখন ওনার নামটাই আসবে, কারণ হচ্ছে অ্যাপল নিয়ে আমরা দৌড়োদৌড়ি করছি। তো কেন এরকম ভাববে? যার যেটা আছে সেটাকে বার করার চেষ্টা করা উচিত। আমি ধরুন খুব জোরে দৌড়তে পারি, আমি খরগোশ, কিন্তু আমাকে বলা হচ্ছে তোমাকে অঙ্ক করতে হবে, দৌড়তে হবে না, তাহলে তো আমি পিটি উষা হব না। আমি সাঁতার কাটতে ভালোবাসি, আমি খুব সুন্দর রাজহাঁস, কিন্তু আমাকে বলছে তোমাকে ময়ূরের মতো করে ঘুরতে হবে, তাহলে কি করে হয়?
তো আপনি কি বাচ্চাদের উদ্দেশ্যে কিছু বলবেন যে তাদের যেটা ভালো লাগে সেটাই করবে? কি বলবেন?
না, সবসময় সেটা বলবো না, তাদেরও বুঝতে হবে মা বাবা কিন্তু দিন অনেক দেখেছে, তারা অনেক বেশি ওয়াইজ, তারা অনেক কিছু জানে। মা বাবার প্রতি শ্রদ্ধা থাকুক এবং ভালোবাসা থাকুক, তাহলে কিন্তু দুজন দুজনকে বুঝে এগিয়ে যেতে হবে। কারণ মা বাবা কোনো সময় সন্তানের তো খারাপ চায় না, তাই সেটা বুঝতে হবে, সন্তানকেও বুঝতে হবে।
মানে বাবা মাকেও বুঝতে হবে, বাচ্চাকেও বুঝতে হবে।
এবং তারা যেন স্কুলের কাছেও আসে, বোঝা উচিত যে শিক্ষক শিক্ষিকারা কিন্তু কখনো ছাত্রছাত্রী খারাপ চায় না। আমার এটা বলা উচিত কিনা জানি না, কাকিমা মাসিমা বা পাশের বাড়ির উনি কখনো হয়তো বা একটুখানি ভালো রেজাল্ট করবো, কি এমন ভালো করেছে, প্রথম না দ্বিতীয় হয়েছে, কিছু যায় আসে না প্রথম আর দ্বিতীয়তে, এক নম্বরের ওদিকে এদিকে কিচ্ছু যায় আসে না, কিন্তু সেটা বলতে হবে। কিন্তু শিক্ষক বা শিক্ষিকার দেখবেন সে হয়তো আর কবে আমার সঙ্গে দেখা করবে জানি না, কিন্তু তার আনন্দে বা তার দুঃখে কেঁদে ভাসাচ্ছি বা আনন্দে নাচছি, জড়িয়ে ধরছি। তাই এই যে কোনো কিছু আশা না করে ভালোবাসা, তাই শিক্ষককেও ওরা বিশ্বাস করুক। যদি বলা হয় যে তুমি এটা নিয়ে পড়ো, সেটা করলে বোধহয় ভালো হয়।